মার্চ ফর গাজা বাংলাদেশের এক নতুন ইতিহাস। গর্জে উঠেছে ঢাকার রাস্তায় লাখো প্রাণের ঢল। পতাকা হাতে বলছে তারা, গাজারই আজ বল। লাল সবুজের হৃদয় জলে, পাশে কালো সাদা, দুই জাতির এক আত্মা আজ ঘুম পায় না মাদা। মরছে শিশু, কাঁদে গাজা, পাথর হয়ে বুক, বাংলাদেশের শহর গ্রামে বাজে প্রতিবাদের ঢোক। ইমানি পথে সাড়া দিয়ে লাখো মানুষ হাঁটে, এই দৃশ্য আজ ইতিহাসে অমর হয়ে থাকবে। ইট পাথরের এই শহরে জলে ইমানি শিখা, আলেম জনতা কাঁধে কাঁধে গায়ে প্রতিবাদের লেখা। বলছি আমরা গাজা তুমি একা নও কোনো দিন, বাংলার বুক থেকেও উঠবে প্রতিরোধের চিন।